বয়ফ্রেন্ড/স্বামী কথায় কথায় গালি দেন, কী করণীয় বলছেন বিশেষজ্ঞ। কথায় কথায় গালিগালাজ করার স্বভাব অনেকেরই থাকে। অনেকেই নিজেদের ভাষায় রাশ টানতে জানেন না বা পারেন না। সমস্যা দেখা দেয় তখন যখন এই প্রবণতা সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে থাকে। অর্থাৎ এই ধরনের মানুষেরা যদি সঙ্গী সঙ্গিনীকেও অন্তরঙ্গ মুহূর্তে গালি দিতে থাকেন, তাহলে নিঃসন্দেহেই তা অপর পক্ষের কাছে অসম্মানজনক হয়ে ওঠে। এই পর্বে বিশেষজ্ঞা পল্লবী বার্নওয়ালকে চিঠি দিয়েছেন এক পাঠিকা, তার বয়ফ্রেন্ডের এই খারাপ স্বভাবটির কথা জানিয়ে। তিনি লিখেছেন যে এই ভদ্রলোক আকছার, এমনকি অন্তরঙ্গ মুহূর্তেও তাঁকে নানা অসম্মানজনক গালি দিয়ে থাকেন। দিনের পর দিন এটা চলতে থাকায় এক সময় সম্পর্ক ভেঙে গিয়েছিল। বেশ কিছু মাস হল আবার তাঁরা সম্পর্কে ফিরেছেন। শুরুর দিকে ওই ব্যক্তি কিছুদিন নিজেকে সংযত করে রেখেছিলেন, কিন্তু এখন আবার ব্যাপারটা আগের জায়গায় ফিরে গিয়েছে। পল্লবী জানিয়েছেন যে জনৈক মানুষের ভাষা তাঁর স্বভাবের প্রতিফলন। যারা অন্তরঙ্গ মুহূর্তেও গালাগালি করেন, তাঁদের একটি বিশেষ মানসিকতা থাকে। সেটি হল অপর পক্ষকে সব রকমভাবে দমন করে রাখা। অপর পক্ষকে খারাপ কথা বলার মধ্যে দিয়েই যৌন আনন্দ খুঁজে পান তাঁরা। নিজেদের মনে করেন সুপিরিয়র, ফলে অন্য পক্ষকে অপমান করতে তাঁদের আটকায় না। এই ব্যাপারটা বাড়তে বাড়তে এক সময় গায়ে হাত তোলার দিকেও যেতে পারে। অর্থাৎ তখন আর শুধু গালাগালিতে ব্যাপারটা সীমিত থাকে না। এই ধরনের ব্যক্তিরা খারাপ ভাষা প্রয়োগের পাশাপাশি অন্যকে শারীরিকভাবেও অপদস্থ করে যৌনসুখ পাওয়ার চেষ্টা করেন। তাই যাদের সঙ্গে এরকম হয়, তাদের সবাইকে পল্লবী সবার আগে বিষয়টি নিয়ে অন্য পক্ষের সঙ্গে একটা আলোচনায় বসতে বলছেন। জানাতে বলছেন খোলাখুলি যে কোন জায়গায় তাদের অসুবিধা হচ্ছে। অনেক সময় একটা সুষ্ঠু আলোচনা সম্পর্কের মান উন্নয়নে কাজে আসে, খারাপ সম্পর্ক মধুরতায় পরিণতি পায়। কিন্তু এক্ষেত্রে আরও একটি বিষয় মাথায় রাখতে বলছেন পল্লবী। যাদের স্বভাব অন্যকে অপদস্থ করা, তারা সহজে সঙ্গী সঙ্গিনীর যুক্তি গ্রাহ্য করতে চাইবেন না।
বরং এর মধ্যে যে ভুল কিছু নেই, সেটা প্রমাণ করার চেষ্টা করবেন। সে রকম হলে সম্পর্ক আর টিকিয়ে রাখা উচিত হবে কি না, সেটা ঠান্ডা মাথায় ভাবতে হবে। কেননা এই ধরনের পরিবেশ সম্পর্ককে কেবল বিষাক্তই করে তুলবে, তা ভবিষ্যতে কোনো আনন্দ দেবে না।